শনিদেবের অস্তমিত হওয়া ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে কিন্তু একটা আশীর্বাদ স্বরূপ। কেন এই কথাটা বলছি যে আশীর্বাদ স্বরূপ, তার কারণ দেখুন, তৃতীয় পতি তৃতীয় ভাবে কিন্তু কম্বাসন মোডে যেতে চলেছেন এবং যাচ্ছেন কার কারণে? নাইন্থ হাউসের প্ল্যানেটের কারণে তৃতীয় ভাবের অধিপতি তিনি কিন্তু এবার কম্বাসনে যেতে চলেছে। দেখুন, আজকালকার দিনে দাঁড়িয়ে আপনি যদি কারোর থেকে কিছু না চান তাহলে কিন্তু সে আপনাকে সেই জিনিসটা কখনোই দেবে না। যেমন সন্তান যদি না কাঁদে মা কিন্তু কখনোই দুধ দেবে না, সন্তান কাঁদে বলেই মা কিন্তু বুঝতে পারে সন্তানের খিদে পেয়েছে। ভগবানের কাছেও কিন্তু আপনি যদি না বোঝাতে পারেন আপনার কি প্রয়োজন, ততক্ষণ ভগবানও কিন্তু আপনাকে সেই জিনিসটা প্রদান করবেন না। অতএব আপনার অ্যাপ্রোচটা কিন্তু অনেক বেশি স্ট্রং হওয়া চাই। এখানে কিন্তু আমি ধনুরাশির মানুষকে বলবো, এই যে শনির কম্বাসনে যাওয়া আপনার অ্যাপ্রোচকে কিন্তু অনেক বেশি স্ট্রং করতে আপনাকে কিন্তু সাহায্য করবে। আপনার মনের ভাবটাকে কিন্তু আপনি অনেক স্ট্রংলি মানুষের কাছে রিপ্রেজেন্ট করার ক্ষমতা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। কারণ তৃতীয় পতি তৃতীয় ভাবে combust মোডে যেতে যাচ্ছে, তৃতীয় ভাব থেকে তার যে তৃতীয় দৃষ্টি সেটা আপনার পঞ্চম ভাবের ওপর চলে যাচ্ছে, that is also good. এবং তার সঙ্গে আপনাদের তার যে সপ্তম দৃষ্টি সেটা চলে যাচ্ছে আপনার কোথায় না আপনার নাইন্থ হাউসে, that is also good. এবং তার সঙ্গে তার যে দশম দৃষ্টি সেটা আপনার দ্বাদশ ভাবে চলে আসছে। তার মানে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে শনিদেবের এই কিন্তু কম্বাসন পিরিয়ডে যাওয়া, যেটা কিন্তু আপনাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ হতে পারে। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় ধনুরাশি ধনুলগ্নের মানুষকে একটু সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করা উচিত। কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করা উচিত আর কোন কোন জায়গায় আপনি বেটারমেন্ট রেজাল্ট পাবেন সেটা নিয়ে কিন্তু এই ভিডিওতে ইন ডিটেল আলোচনা করবো। তো ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ স্যাটার্ন আপনাদের তৃতীয় পতি তৃতীয় ভাবে কিন্তু combust মোডে যেতেই চলেছে। এখানে সে অবস্থান করবে কতদিন না ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত সময় স্যাটার্ন কিন্তু তৃতীয় ভাবে আপনার আপনার কম্বাসন মোডে থাকবে নাইন্থ হাউসের কিন্তু লর্ডের কারণে। এই ভিত্তিতে কি পেতে পারেন আপনি রেজাল্ট, চলুন আমরা সেই বিষয়ে ইন ডিটেল আলোচনা করি। নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওতেই কিন্তু আমরা করে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে তৃতীয় পতি তৃতীয় যে combust হতে চলেছে এর ফলে কি হতে পারে? দেখুন, তৃতীয় ভাব, তৃতীয় ভাব মানে আপনার সাহস পরাক্রমের জায়গা, তৃতীয় ভাব মানে আপনার শারীরিক দৈহিক শক্তির জায়গা, তৃতীয় ভাব মানে আপনার ভাই বোনের ভাইয়ের সঙ্গে কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা। তৃতীয় ভাব থেকে আরো একটা জায়গা বিচার করা হয় কি জানেন, শর্ট কোনো ট্যুরকে আমরা কিন্তু এখান থেকে দেখি, আপনার লং ডিস্টেন্স ট্যুর নয়, শর্ট ডিস্টেন্স কিছু ট্যুর আমরা কিন্তু এখান থেকে দেখি। অতএব শনিদেবের তৃতীয় ভাবে অস্তমিত হওয়ার নাইন থাউজেন্ড লর্ডের কারণে, যেটা ধনুরাশির মানুষের জন্য শর্ট ট্যুর থেকে কিন্তু এই মুহূর্তে কিছু আপনাদের জন্য ডেভেলপমেন্ট অবশ্যই নিয়ে আসতে পারে। সেটা হতে পারে আপনার কর্মক্ষেত্রের কিছু শর্ট ট্যুর এই মুহূর্তে কিন্তু আপনার হওয়ার একটা সম্ভাবনা থাকবে, যেটা হয়তো বহুকাল ধরে হয়নি। আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি কোনো শর্ট ট্যুরে গেলে আপনি কিন্তু লাভবান এই মুহূর্তে হতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার শর্ট ট্যুরের জায়গা থেকে কিন্তু আপনাকে একটা ডেভেলপমেন্ট রেজাল্ট এখানে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত ধনুরাশির মানুষকে কিন্তু স্যাটার্ন অবশ্যই তৈরি করে দেবে। কিছু কিছু ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এরকম ছিল, আপনার চাকরি স্থল পরিবর্তন হয়ে আপনার কিন্তু কিছু ট্যুরের জায়গা বৃদ্ধি পেতে পারে, মানে কারেন্ট কোম্পানি চেঞ্জ হয়ে নতুন কোনো কোম্পানি এমন পেলেন যেটা কিন্তু একটু আপনাকে হয়তো শর্ট ডিস্টেন্স ট্রাভেল করে আপনাকে সেই কোম্পানিতে যেতে হচ্ছে, বা এই মুহূর্তে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি আপনার এমন জায়গায় হলো সেটা কিন্তু একটুখানি লং ডিস্টেন্সে আপনার হয়ে গেল, মানে বাড়ি থেকে যেখানে এখন ছিলেন তার থেকে একটু দূরবর্তী স্থানে হওয়ার সম্ভাবনা ধনুরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই থাকছে। কিন্তু এই যে ট্রাভেলটা বা এই শর্ট ডিস্টেন্স ট্রাভেলটা আপনার জন্য কিন্তু এই মুহূর্তে কল্যাণকর প্রমাণিত হওয়ার একটা জায়গা ধনুরাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। দেখুন, এই মুহূর্তে যেহেতু আপনার তৃতীয়ভাবে শনি কিন্তু combust মোডে যেতে যাচ্ছে, তার মানে পুরনো যদি আপনার ভাইয়ের সঙ্গে আপনার কিছু জটিলতা থাকে, আপনার ভাইয়ের সঙ্গে কোনো লিটিগেশন থেকে থাকে, সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানটাও কিন্তু আপনাকে বলবো আমি ধনুরাশির মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু আপনার সাহস পরাক্রমের জায়গাটাকে কিন্তু শনি অনেকটা ডেভেলপ করতে অবশ্যই অবশ্যই সাহায্য করবে। আর যেখান থেকে যে জিনিসটা আসবে না সেটা হচ্ছে মানুষের কাছে আপনার অ্যাপ্রোচের যে জায়গাটা, মানুষের কাছে আপনার রিপ্রেজেন্টেশন, এটাকে কিন্তু অনেক গুরুত্ব এই সময় কিন্তু দিয়ে দেবে শনিদেব। তার কারণ এই জায়গাটাতেই কিন্তু মানুষকে আপনি বোঝাতে পারবেন আপনার প্রয়োজনীয়তা, মানুষকে আপনার সিদ্ধান্ত, এটা কিন্তু আপনি খুব খুব কড়াভাবে আপনি কিন্তু মানুষের কাছে রিপ্রেজেন্ট করতে পারবেন, যেটাতে তাদের কাছে আপনার এই অ্যাপ্রোচটা কিন্তু একটা অ্যাকসেপ্টেন্স পাওয়ার জায়গা সেটা কিন্তু ভীষণ ভীষণ মাত্রায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে যে জায়গাটায় ধনুরাশির মানুষকে একটু সচেতন থাকতে বলবো, দেখুন তৃতীয় পতি তৃতীয় ভাবে combust মোডে যেতে চলেছে, ওভার কনফিডেন্স কিন্তু হতে যাবেন না কোনো কাজে, তাতে কিন্তু একটু সমস্যা হতে পারে। কারণ ওভার কনফিডেন্স থেকেই কিন্তু কিছু সমস্যা, দ্রুততার সহিত কাজ করতে গিয়ে কিছু ভুল হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা থাকছে, সেটাকে কিন্তু একটু কন্ট্রোল করবেন। দ্বিতীয়ত দুঃসাহসিক ভাবে কোনো কাজ কিন্তু করতে যাবেন না, অতিরিক্ত সাহস দেখিয়ে কোনো কাজ এই মুহূর্তে কিন্তু করতে যাবেন না। আপনি যদি ধনুরাশির মানুষ কিন্তু হয়ে থাকেন অবশ্যই যুক্তিপূর্ণ কথাবার্তা আপনি বলুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ঝগড়া এই মুহূর্তে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। যুক্তি দিয়ে কথা বলা মানে ঝগড়া করা নয়। অতএব ধনুরাশির মানুষকে এই সময় কিন্তু যুক্তি সম্পন্ন কথাবার্তা বলবেন, তাতে দেখবেন অনেক বেটারমেন্ট রেজাল্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, মানুষকে আপনার প্রয়োজনীয়তাটা আপনি কিন্তু এই মুহূর্তে তার টেবিল চাপে আপনি বুঝিয়ে দেওয়ার মতন ক্ষমতা আপনার কাছে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যাদের মনের মধ্যে প্রশ্ন আসছে যে শনি combust হতে যাচ্ছে তার অর্থটা কি, তাদের জন্য একটু বলে দিই। দেখুন স্যাটার্ন বা ন্যাচারাল জোডিয়াকের রাজা হচ্ছে রবি। তো রবি যখনই কিন্তু তার ঊর্জা, তার শক্তি, তার পাওয়ার নিয়ে কোনো প্ল্যানেটের কাছাকাছি অবস্থান করে, তখন সেই মুহূর্তে সেই প্ল্যানেটটা কিন্তু কিছুটা কিছুটা কিন্তু একটা আনকমফোর্টেবল সিচুয়েশনের মধ্যে চলে যায়। এখানে কিন্তু স্যাটার্নের সেটাই হতে চলেছে। যদি আরো ভালোভাবে বুঝতে চান তাহলে কিন্তু দেখুন, আপনি যদি অফিসে এখন খুব গুরুত্বপূর্ণ কাজের মধ্যে লিপ্ত থাকেন, খুব মনোযোগ সহকারে কোনো কাজ আপনি এই মুহূর্তে করেন এবং সেখানে আপনি লক্ষ্য করছেন আপনার বস আপনার কিন্তু কাজটার দিকে তাকিয়ে আছে, মনিটরটার দিকে হয়তো তা তাকিয়ে আছে, তখন আপনার মনের মধ্যে তৈরি হবে যে আমি কি কিছু ভুল করছি যে স্যার আমার মনিটরের দিকে তাকিয়ে আছে, বা আপনি পরীক্ষার হলে হয়তো খুব মনোযোগ সহকারে কোনো কিছু লিখছেন, আপনি লক্ষ্য করলেন তাই সেই পরীক্ষার হলের যিনি টিচার আছেন তিনি আপনার খাতাটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, আপনি একটা এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন, মনে কিছু কনফিউশন আপনার মধ্যে কিন্তু তৈরি হতে পারে। এই যে একটা জায়গা আপনার তৈরি হলো, এটা কিন্তু আপনার নেচারগত কোনো পরিবর্তন হলো না, আপনি হয়তো সব পড়ে এসেছিলেন বা কর্মক্ষেত্রে আপনি একজন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হওয়া সত্ত্বেও আপনার কিন্তু মনের মধ্যে কিছু কনফিউশন অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হবে। ঠিক অ্যাজ it is এই সিচুয়েশনটা কিন্তু তৈরি হবে যখনই ন্যাচারাল জোডিয়াকের রাজা তৃতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে সে যখন প্রবেশ করবে, তা সেখানে অবস্থানকারী শনি তার কারণে কিছুটা এম্বারাসিং সিচুয়েশন ফিল করবেন এবং তার ফল দেওয়ার ক্ষেত্রে কিছুটা তারতম্য তিনি ঘটাবেন, নাকি তার নেচারগত কোনো পরিবর্তন এখানে কিন্তু ঘটবে না। এটাকেই কিন্তু আমরা শনি কম্বাসনের ক্ষেত্রে একটা কিন্তু বলে থাকছি এবং এটাই জেনে রাখুন শনি কম্বাস্টকে এটাই কিন্তু অবশ্যই অবশ্যই বলা হয়। এখান থেকে দেখুন স্যাটার্ন আপনার তৃতীয় ভাব থেকে একটা দৃষ্টি, যেটা তৃতীয় দৃষ্টি সেটা আপনার পঞ্চম ভাবের ওপর দিচ্ছে। তার মানে আপনার এই মুহূর্তে পঞ্চম ভাব মানে কি? পঞ্চম ভাব মানে আপনার এই মুহূর্তে শিক্ষাগত কিছু জায়গা আমরা দেখি, পঞ্চম ভাব মানে আপনার বিয়ের আগেকার কিছু রিলেশনশিপের জায়গা দেখি। তো এই মুহূর্তে লাভ রিলেশনশিপের জায়গায় কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট পেতে চলেছেন ধনুরাশি ধনু লগ্নের মানুষ। কারণ অনেক ধনুরাশির মানুষের এরকম আছে কি লাভ রিলেশনশিপের জায়গায় জটিলতা রয়েছে, প্রচুর প্রচুর ঝগড়া হচ্ছে, মানে ধনুরাশির মানুষের লাভ রিলেশনশিপের ঝগড়া দু বেলাই হয়তো ঝগড়া হচ্ছে, ফোন করা মেসেজ করা মানেই ঝগড়া কিন্তু এখানে ধনুরাশির মানুষের চলছে। তো সেখানে একটা ইমপ্রুভমেন্ট ধনুরাশির মানুষ কিন্তু এখানে প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা বলে দিই, এখানে কিন্তু পঞ্চমে যেহেতু স্যাটার্ন তার তৃতীয় দৃষ্টি মানে অষ্টমীত স্যাটার্নের তৃতীয় দৃষ্টি দিচ্ছে, এখান থেকে কিন্তু যেটা হতে পারে হঠাৎই কিন্তু বিবাহের ক্ষেত্রে কিছু কিছু বাধা প্রাপ্তির সম্ভাবনা ধনুরাশির কিন্তু হওয়ার একটা জায়গা থাকতে চলেছে। বিবাহের দিন স্থির করা, হয়তো আপনি ঠিক করেছিলেন এপ্রিল মাসে একটা ফাইনালাইজ ডেট করবো, তো সেটা কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু সমস্যার কারণে হঠাৎই একটু ডিলে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু ধনুরাশি সাপেক্ষে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। কিন্তু রিলেশনশিপের ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অবশ্যই ধনুরাশির মানুষকে দেবে। নতুন রিলেশনশিপের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কিছুটা অসুবিধা ধনুরাশির মানুষ করতে পারেন। কাউকে যদি ভালোবাসার কোনো অ্যাপ্রোচ করতে হয় তাহলে আমি বলবো এই সময়ের মধ্যে না করাটাই কিন্তু ধনুরাশির সাপেক্ষে বেটার জায়গা কিন্তু থাকতে পারে। যদি আপনি এই মুহূর্তে অ্যাপ্রোচ করেন সেটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা একটু বেশি কিন্তু থাকতে চলে যাবে। অবশ্য পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ধনুরাশির মানুষকে কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন, যেমন কনসেন্ট্রেট লেভেলের কিন্তু ভীষণ বাধা করতে পারে। যেমন এই মুহূর্তে যারা পড়াশোনার মধ্যে আছেন তাদের কিন্তু এই মুহূর্তে মনের মধ্যে কিছু কনফিডেন্সের অভাব আপনি ফিল করতে পারেন। হয়তো আপনি মনে করতে পারেন যে এই মুহূর্তে পরীক্ষাটা না দেওয়াটাই আমার জন্য ভালো, বা এবছর পরীক্ষা না দিতে পারলেই আমার ভালো হতো। তো এইরকম কিছু চিন্তা ভাবনা কিন্তু তৈরি হতে পারে, কারণ স্যাটার্ন তার তৃতীয় দৃষ্টি আপনার কিন্তু পঞ্চম ভাবের ওপর দিচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু কিছুটা এখানে আপনাদের একটা আটকে পড়ার জায়গা ধনুরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা স্টুডেন্ট রয়েছেন এই জায়গাগুলো কিন্তু একটু দেখে রাখার প্রয়োজন থাকতে চলেছে। স্যাটার্ন তৃতীয় ভাব থেকে তার যে সেভেন্থ অ্যাক্সিস সেটা আপনার নাইন্থ হাউসের ওপর দিচ্ছে। নাইন্থ হাউসের ওপর দৃষ্টি, তার মানে এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা কোন জায়গা থেকে থাকবে, আপনার কর্মের জায়গা থেকে, মানে কর্মের জায়গার কিছু শ্রীবৃদ্ধি এই সময় ঘটতে পারে, কিছু আনএক্সপেক্টেড প্রমোশন আপনি কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারবেন। খুব ভালো যেটা হবে এই মুহূর্তে কিন্তু দূরবর্তী স্থানে কোনো নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু থাকতে চলেছে। আপনি যদি ধনুরাশির মানুষ হন, বিভিন্নভাবে যারা কিন্তু বহু ইন্টারভিউ দিচ্ছিলেন চাকরি প্রাপ্তি করতে হতে করতে পারছিলেন না, কারণ এই মুহূর্তে নাইন্থ হাউসে কিন্তু এতদিন পর্যন্ত স্যাটার্নের কিন্তু একদম ডাইরেক্ট একটা দৃষ্টি ছিল, এখন কিন্তু অষ্টমীত দৃষ্টিতে এসে পড়বে। তার মানে যদি আপনার চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা পড়ে থাকে, কোনো অবস্ট্রাকল যদি সেখানে থেকে থাকে, সেটা সরাতে কিন্তু আপনাকে ভীষণভাবে সাহায্য আপনি কিন্তু এখান থেকে প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত আমি এখান থেকে আপনাকে বলবো, এই যে নাইন্থ হাউসে স্যাটার্নের সেভেন্থ অ্যাক্সিস পড়ছে, তার মানে এই মুহূর্তে আপনার কিন্তু বিবাহের ক্ষেত্রে বা আপনার দাম্পত্যের ক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু সাবধানতা আপনাকে কিন্তু অবলম্বন করা প্রয়োজন থাকছে। কিছু কিছু ক্ষেত্রে যাদের কিন্তু কোনো লিগ্যাল সমস্যা বা কিছু চলছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা এই সময় অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি ধনুরাশির মানুষকে বলবো, দেখুন নাইন্থ হাউসে স্যাটার্নের যখন সেভেন্থ অ্যাক্সিস পড়ছে, আপনাকে এই সময় কিন্তু আপনার বাড়ির পরিস্থিতির জায়গায় বেশি রুড বিহেভিয়ার করলে চলবে না, যতটা পারবেন ততটা কিন্তু ধৈর্য সহকারে চলার চেষ্টা ধনুরাশির মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই করার প্রয়োজন সেটা থাকছে। তবে সোশ্যাল রিলেশনশিপের দিকে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট আপনি এই সময় পাবেন। সোশ্যাল ক্ষেত্রে সম্পর্কের যদি কোনো অবনতি থেকে থাকে সেখান থেকে কিছু ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু পেতে পারেন। আরো একটা জায়গা কিন্তু নাইন্থ হাউসে হতে পারে, সেটা হচ্ছে লোনের ক্ষেত্রে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা ধনুরাশির মানুষের থাকবে। যদি আপনি লোন প্রাপ্তি করতে চান সেক্ষেত্রে কিন্তু কিছু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো আপনার কথা ছিল মার্চে আপনি পেয়ে যাবেন, দেখা গেল সেই লোনটা কিন্তু হতে হতে আপনার এপ্রিল মাস পর্যন্ত চলে গেল।
এই লোনের ক্ষেত্রে কিছুটা ডিলে হওয়ার সম্ভাবনা ধনুরাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই হতে চলেছে। আর নাইন্থ হাউসে যেহেতু স্যাটার্ন অষ্টমীতে দৃষ্টি দিচ্ছে, তার মানে এই মুহূর্তে পিতা পিতৃস্থানীয় মানুষের শারীরিক দিকের খোঁজ খবর আপনাকে কিন্তু রেখে চলতে হবে। যদি তাদের ক্ষেত্রে কোনো সমস্যা বোঝেন, ইমিডিয়েট কোনো ডক্টরের পরামর্শ নেওয়া ধনুরাশির সাপেক্ষে কিন্তু বিশেষ বিশেষ প্রয়োজন সেটা থাকতে চলেছে। ওভারঅল আমি বলবো নাইন্থ হাউসে যখন শনি দৃষ্টি দিচ্ছে, অবশ্যই আপনার কর্মক্ষেত্রের জায়গায় ডেভেলপমেন্ট আপনি পাবেন, কর্মক্ষেত্রে কিছু আনএক্সপেক্টেড প্রমোশন, কিছু উন্নতির জায়গা আপনার কিন্তু থাকতে পারে। নতুন কর্মপ্রাপ্তিতে ভীষণ রকম সাহায্য ধনুরাশির মানুষকে কিন্তু করে দেবে। এবার আমি যেটাকে নিয়ে আলোচনা করবো, দেখুন স্যাটার্নের কিন্তু এবার টেন্থ যে অ্যাক্সিস সেটা আপনার দ্বাদশ ভাবের উপর চলে আসছে। তার মানে কোথাও গিয়ে কোনো হসপিটালাইজেশন ইস্যুর জায়গা, তার মানে কোথাও গিয়ে যখন দ্বাদশ ভাব হচ্ছে কোনো পুলিশ কেসের ঝামেলার জায়গা, এবং দ্বাদশ ভাব হচ্ছে কোথাও স্পিরিচুয়াল আধ্যাত্মিকতারও একটা জায়গা কিন্তু দ্বাদশ ভাব থেকে দেখা হয়। তো প্রথমেই আমি বলবো দেখুন এই মুহূর্তে স্যাটার্নের যখন দশম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে, তার মানে কোনো ছোটখাটো স্পিরিচুয়াল ট্যুর, কারণ তৃতীয় তো শনি combust হচ্ছে, আগেই বললাম তৃতীয় ভাব মানে ছোটখাটো ট্যুর। এই মুহূর্তে ছোটখাটো কোনো স্পিরিচুয়াল ভ্রমণ কিন্তু ধনুরাশির মানুষের হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে পারে থাকতে পারে এবং সেটা কিন্তু বেশ প্রমাণিত হতে পারে। আপনি সেখানে কোনো স্পিরিচুয়ালি কোনো মানুষের সঙ্গে কিন্তু কানেক্টেড হওয়ার একটা সম্ভাবনা প্রাপ্ত করতে পারছেন। কিন্তু এখানে যে জায়গাটা সচেতন হতে হচ্ছে, গাড়ি বাইক চালানোর সময় কিন্তু ডকুমেন্টসটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন, হেলমেট পরার চেষ্টা করবেন, না হলে ছোটখাটো কিছু পুলিশি ঝামেলা জরিমানা হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত ছোট কোনো সমস্যায় কিন্তু হঠাৎই হসপিটালাইজেশন ইস্যু হতে পারে, যেমন হঠাৎ কিন্তু প্রেশার আপ হয়ে গেল, সেটা কিন্তু রাত্রিবেলা হলো, আপনি কোনো ডক্টর পেলেন না, কোনো একটা ছোট হসপিটালে আপনাকে কিন্তু অ্যাডমিট হতে হলো, এরকম ছোট ছোট কিছু ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু আপনার ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এটা কিন্তু একটু সচেতন ধনুরাশির মানুষকে থাকতে পারে। দ্বিতীয়ত আমি এই সময় বলবো দেখুন তৃতীয়ভাবে আগেই বললাম ছোট ছোট ট্যুর হবে বা ছোট ছোট আপনার এখন নাইন থাউজেন্ড যেহেতু দৃষ্টি রয়েছে, আপনার কিছু প্রমোশন হলো, কিছুটা ইনক্রিমেন্ট হলো, কিন্তু দশমে যখন দৃষ্টি চলে আসে তখন যে ইনক্রিমেন্টটা আপনার হলো সেই ইনক্রিমেন্টের টাকাটা কিন্তু কোনো না কোনো ভাবে আপনার খরচা হয়ে যাবে। দ্বাদশে যখন স্যাটার্নের অস্তমিত দৃষ্টি পড়ছে না, খরচের জায়গাকে কিন্তু বৃদ্ধি করবে। আপনি যদি ভেবে থাকেন যে ঠিক আছে আসছে তো খরচা হচ্ছে ঠিক, তাহলে কিন্তু কোনো ব্যাপার নয়। যদি এটা মনে করেন যে খরচটাকে আটকাবো কি করে, আটকাতে আপনি এই মুহূর্তে পারবেন না। আপনি ধনুরাশির মানুষ হলে দ্বাদশে স্যাটার্নের অস্তমিত স্যাটার্নের দৃষ্টি আপনার এক্সট্রা ইনকামটাকে কিন্তু একটুখানি ব্যয় করে দেওয়ার একটা জায়গা সেটাও কিন্তু থাকবে, এবং ব্যয়টা কিন্তু অবশ্যই নিজের কারণে হবে, এটা কিন্তু অন্য কারোর জন্য হবে না। আপনার সাংসারিক কেউ আপনার থেকে কেউ কিছু ডিমান্ড করলো আপনাকে সেটা কিনে দিতে হলো, এটা নয়, নিজের কারণে কিন্তু কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা ধনুরাশির মানুষের থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি বলবো এই সময় কিন্তু বাড়ির টুকটাক গ্যাজেটস টুকটাক জিনিস কিন্তু খারাপ হতে পারে, হয়তো একটা লাইট কেটে গেল, হয়তো আপনার বাড়ির খুব নিত্য প্রয়োজনীয় যে জিনিস আছে যেটাকে আপনি রোজ ব্যবহার করেন সেটা হয়তো কিছুটা ডিস্টার্ব করলো, সেটা ঠিক করতে গিয়ে কিছুটা খরচা আপনার কিন্তু করিয়ে দিলে এই জায়গাটা হতে পারে, এটা একটু লক্ষ্য রেখে চলবেন। তবে খুব ভালো হচ্ছে এই মুহূর্তে কিন্তু ধনুরাশির মানুষ একটা স্পিরিচুয়াল কানেক্টেড হতে পারছেন, ভালো মেন্টাল সাপোর্ট কিন্তু আপনি এই মুহূর্তে পেতে পারেন স্পিরিচুয়াল দিক থেকে। আপনি যদি কোনো মেডিটেশন করেন, আপনি যদি নিত্য কোনো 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 যে কোনো মন্ত্র পাঠ বলুন, কোনো মন্ত্র সাধনা আপনি যদি এই মুহূর্তে করেন, তাহলে সেখান থেকে কিন্তু একটা বেটার ডেভেলপমেন্ট পাবেন। কিছু কিছু ক্ষেত্রে মনের দৃঢ়তার জায়গা, মনের কিছু শক্তি বৃদ্ধির জায়গা সেটা কিন্তু অবশ্যই ধনুর মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে আমি যেটা বারণ করবো সেটা হচ্ছে দ্বাদশ ভাবে যখন স্যাটার্নের দৃষ্টি থাকছে, তার মানে অষ্টমীতে স্যাটার্নের দৃষ্টি থাকছে, তার মানে এই মুহূর্তে শর্ট টার্ম বেসিস ইনভেস্টমেন্টে কিন্তু খুব বড় লস আপনার হতে পারে, সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। শর্ট টার্মে শর্ট ইনভেস্ট করুন, আপনাকে অত্যন্ত ভালো ফল এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত ধনুরাশির মানুষকে কিন্তু দিয়ে যেতে পারে। টোটাল ব্যাপারটাকে জিস্ট করলে যেটা হতে পারে সেটা হচ্ছে শর্ট ট্যুর থেকে কিন্তু আপনার একটা প্রফিট এই মুহূর্তে হতে পারে। আপনার এই মুহূর্তে কিছু স্থান পরিবর্তন, কর্মক্ষেত্রের কিছু স্থান পরিবর্তন আপনার হতে পারে, যেহেতু পঞ্চমে দৃষ্টি রয়েছে। এই মুহূর্তে রিলেশনশিপের জায়গা কিন্তু একটা বেটার কন্ডিশন আপনি প্রাপ্ত করতে পারবেন। নতুন রিলেশনশিপে কিছু সমস্যা থাকতে পারে, পড়াশোনার জায়গায় কনসেন্ট্রেট লেভেলটাকে কিন্তু ঠিক রাখবেন। নাইন্থ হাউসে যেহেতু দৃষ্টি থাকছে, তার মানে আপনার যেটা হতে পারে সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু কিছু পদ প্রতিষ্ঠা প্রমোশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকলেও আপনি যদি ধনুরাশির মানুষ হন এই মুহূর্তে পিতার সেহতের দিকে আপনাকে কিন্তু একটু খেয়াল সেটা রাখতে হচ্ছে। দশ দ্বাদশে যেহেতু দৃষ্টি রয়েছে খরচটাকে কম করার চেষ্টা করবেন। তার সঙ্গে এই মুহূর্তে দ্বাদশের দৃষ্টি জরিমানা এবং ফাইনের জায়গা থেকে ধনুরাশির মানুষকে একটু সেফগার্ড অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা ধনুরাশি সাপেক্ষে আমি করে দিই। দেখুন, যদি আপনি ধনুরাশি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন এই মুহূর্তে স্পিরিচুয়াল দিকের একটা ডেভেলপমেন্ট আপনি পাবেন, স্পিরিচুয়াল কানেক্টেড কোনো মানুষের সঙ্গে পরিচিত হওয়ার, তার সঙ্গে এই মুহূর্তে কোনো জ্ঞান অর্জন করার কিন্তু একটা সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু অসম্ভব ভালো থাকছে। শর্ট টার্ম ট্যুর থেকে একটা লাভ ট্যুর থেকে একটা লাভজনক সিচুয়েশন মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা জায়গা থাকবে। তবে পারিবারিক ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখা প্রয়োজন মূলা নক্ষত্রের মানুষের। কিছু কিছু ক্ষেত্রে লোন প্রাপ্তিতে কিছু বাধা হতে পারে যদি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বাধা বলবো না, কিছুটা ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে মূলা নক্ষত্রের মানুষ যদি লোন প্রাপ্তি করতে চান। তৃতীয়ত আমি বলবো এই সময় কিন্তু খরচকে একটু কন্ট্রোল করবেন মূলা নক্ষত্রের মানুষ। পিতার হেলথের দিকে একটু মানে একটু খরচপাতি হওয়ার সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। খুব ভালো হয় মূলা নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু চেষ্টা করবেন আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কাটানোর, সন্তানের সঙ্গে সম্পর্ক কাটানোর, পারিবারিক ক্ষেত্রে সময় কাটানোর কিছু জায়গা এই সময় কিন্তু তৈরি হবে। এটা নিয়ে একটা এনজয়মেন্টের মধ্যে কিন্তু মূলা নক্ষত্রের মানুষ থাকলে আমার মনে হয় অন্যান্য দিকটা আপনি কিন্তু বেশ ভালোভাবে কন্ট্রোল সেটা কিন্তু করতে পারবেন। যদি আপনি বিশেষ করে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো এই সময় অবশ্যই আপনার কিন্তু বেশ কিছু ট্যুর ট্রাভেলস এর সম্ভাবনা থাকছে, পরিবারকে নিয়ে কিছু ট্যুর ট্রাভেলস এর সম্ভাবনা আপনার থাকতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির হওয়ার একটা সম্ভাবনা থাকবে। চাকরির ক্ষেত্রে যাদের বাধা পড়ছিল, ইন্টারভিউ দিয়ে যারা চাকরি পাচ্ছিলেন না, তারা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ হলে অবশ্যই চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের হতে পারে। তবে বাড়িতে এই মুহূর্তে কিন্তু কিছু খরচপাতি বৃদ্ধি আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়ির কিছু জিনিসপত্র খারাপ হয়ে কিছু খরচ আপনার হতে পারে, সেখানে কিন্তু কিছু খরচের জায়গাটা বৃদ্ধি পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আপনার সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আপনি এই সময় পাবেন, তবে বিবাহের ক্ষেত্রে একটু লেট হওয়ার সম্ভাবনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। ওভারঅল আমি বলবো পূর্বাষাঢ়ার ক্ষেত্রে ওভারঅল জায়গাটা যেটা থাকছে সেটা কিন্তু ভালো জায়গা থাকছে। শুধু একটু বুদ্ধি করে চললে আমার মনে হয় পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ এই সঞ্চারে একটা বেটারমেন্ট কন্ডিশন আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারেন। যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন এই সময় প্রথমেই বলবো পিতার হেলথের দিকে কিন্তু একটু খেয়াল রেখে চলার প্রয়োজন অবশ্যই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে কোনো রিস্ক এই মুহূর্তে কিন্তু টেকেন করতে যাবেন না যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন। কোনো আননেসেসারি রিস্ক টেকেন, দুঃসাহসিক কোনো কাজ এই সময় কিন্তু করতে যাবেন না। ওভার কনফিডেন্স কিন্তু ফিল করা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য খুব একটা উচিত সেটা কিন্তু হচ্ছে না। যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন তাহলে কিন্তু আপনি যদি স্টুডেন্ট লাইফে থাকেন এই মুহূর্তে পড়াশোনার জায়গায় কিন্তু কনসেন্ট্রেট লেভেলটা দেওয়ার চেষ্টা করবেন। মনের মধ্যে কিছু কনফিডেন্সের অভাব উত্তরাষাঢ়া নক্ষত্রের স্টুডেন্টদের একটা থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে সম্পর্কের ক্ষেত্রে বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। লাভ রিলেশনশিপে যদি আপনার কোনো জটিলতা থাকে, লাভ রিলেশনশিপে যদি আপনার কিছু প্রবলেমস থাকে, সেখানে কিন্তু আপনি সর্ট আউট করতে পারবেন আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে একটা জায়গা কিন্তু বলে দিই, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে হয়তো আপনার আয় ইনকামের দিকে কিছু বৃদ্ধি ঘটালেও আপনার খরচের দিকে কিন্তু এই মুহূর্তে বেশি হওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকছে। সন্তানের ক্ষেত্রে সন্তানের শ্রীবৃদ্ধির জায়গা সেটা কিন্তু থাকতে পারে। আর একটা স্পেশাল জায়গা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু কিছু ক্ষেত্রে সন্তান কনসিভ করার জন্য উত্তরাষাঢ়া নক্ষত্রের সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।